গ্রামের আবারও একটি ব্যস্তময় সকাল। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। সকালবেলা ঘুমের থেকে উঠেছি, ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর আমাদের পাশেই যেহেতু পুকুর, সেজন্য না ঠান্ডাটা একটু বেশিই লাগে। সকালবেলা চাদর গায়ে দিয়ে নিয়েছি। আর এই দেখো, চাদর গায়ে না কাজ করা যায় না। আগে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। মুরগি ঘরের দরজাটা খুলে দিয়ে আসলাম। মুরগিগুলো না খুবই ডাকাডাকি করছিল। উঠোনটা ঝাড় দেবো তাই একটা বনে ঝাঁটা নিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে কি, চাদর গায়ে না কাজ করতে খুবই অসুবিধা হয়, কিন্তু ঠান্ডা লাগছে সেই জন্য চাদর গায়ে নিয়েছি। আর এই বনের ঝাঁটাটা দিয়ে ভালো করে ঝাড় দেওয়া আছে না, সেই জন্য আমি একটা ভালো দেখে ঝাঁটা আনতে গেছি। মানে যখন এই বর্ষাকালে এই আগাছাগুলো হয় না, তখন অনেক পরিমাণে কেটে রাখা হয়। আর এগুলো আছে বাঁধা আছে, সেই জন্য আমি আবার একটা আলাদা করে নিয়ে আসলাম। এই ঝাঁটাটা দিয়ে না খুব সুন্দর ঝাড় দেওয়া যাচ্ছে। আমাদের উঠোনটা অনেক বড়, তাই এই মাঝখানটুকু হচ্ছে যে ঝাড় মানে গোবর দিয়ে লেপা আছে, আর বাকিটা গোবর দিয়ে লেপা হয়নি, কারণ অনেক বড় উঠোন, সেই জন্য লেপতে খুব কষ্ট হয়ে যায়। মায়েরও কোমরে পারে না, আর আমিও সত্যি কথা বলতে লেপতে পারি না। আর রাস্তার দিকেও তো প্রচুর পরিমাণে বালি, সেজন্য যখনই বৃষ্টি হয় বালিগুলো সব উঠোনে চলে আসে। মাঝখানে কয়দিন খুব কুয়াশা পড়েছিল, কিন্তু এখন আর কুয়াশা নেই, কিন্তু ঠান্ডাটা পড়ছে হালকা হালকা। আর আমার এমনিতেও ঠান্ডা বেশি, সেজন্য চাদর গায়ে দিয়েছি। এখনও বাড়ির সবাইকে ওঠেনি, মা দেখছি এখনও ঘুমোচ্ছে, সেজন্য আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। প্রত্যেকদিন মা উঠোনটা ঝাড় দেয়, আজকে আমি আগে আগে উঠেছি, সেজন্য আমি আগে উঠোনটা ঝাড় দিচ্ছি। উঠোনটা ঝাড় দিয়ে এই যে গরুর এইদিকে আমি গরুর জায়গাটা ঝাড় দিতে আসছি, তখন দেখি মা ওইদিকে উঠেছে। মা উঠে বলছে আমি উঠোনটা ঝাড় দিচ্ছি, তুমি অন্য কাজ করো। দেখলাম আমি এদিকটা ঝাড় দিতে এসছি, সেই জন্য ভাবলাম একবারে ঝাড় দিয়ে নিই, তারপর মা ওদিকটা দেবে। প্রত্যেকদিন মা ঝাড় দেয়, মা দেখছে যে আমি যদি উঠোন ঝাড় দিই এদিকের কাজগুলো দেরি হয়ে যাবে, বাসি কাজগুলো। যাই হোক, আমি চলে আসলাম, ওই দিকটা মা ঝাড় দিয়ে নেবে। এবার ঝাড় দিয়ে এসে আমি রান্নাঘরের যে বাসি বাসনগুলো ছিল সেগুলো আমি বার করে এনেছি। বাসন টাসন ধুয়ে সকালবেলা চা খেয়ে সব কাজ সেরে নিয়েছিলাম। তারপর আমাদের তো এই যে ব্যস্ত সকাল, সকালবেলা মনীষে কী খাবে, কালকে মাছ নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সেই মাছগুলো এখন ভেজে নিচ্ছি। অনেক তাড়াতাড়ি করতে হয়, কারণ যেহেতু ছোটোবেলা দেখতে দেখতে টাইম চলে যায়, সেজন্য মাছ আগে রেখে দেয়। আমি এখন মাছগুলো ভেজে নেব। এদিকে গ্যাসে আমি মাছটা ভাজছি, আর ওইদিকে কিন্তু আমার মানে ইন্ডাকশানে রান্না হচ্ছে। মাছটা ভেজে তারপর আমি আবার উনুনে রান্না করব, তাহলে তাড়াতাড়ি হবে। গ্যাসে রান্না করতে এতগুলো মানুষের রান্না না অনেক দেরি হয়ে যায়। ওইদিকে ভাতটা নামিয়ে দিয়ে এসেছি, আর তরকারিটা প্রায় হয়ে গেছে। মাকে বললাম তুমি দেখো, আর এই যে চলে আসছি আমি ঘরগুলো মুছতে। প্রত্যেকদিন স্নান দান করার আগে আমি আগে ঘরগুলো মুছে নিই, তাই ভাবলাম আজকে একবারে ঘরটা মুছে তারপরে স্নান করতে যাব। আমার ঘরটা মুছে দিয়ে এসেছি, এবার এই যে ভাইয়ের ঘরটা মুছে নিচ্ছি।
সেই কালী পুজোর কত আগে ডিম নিয়ে আসছিলো, এখনও কিন্তু ডিমের পেটি শেষ হয়নি। এখন শেষ হয়ে যাবে, কারণ এখন যেহেতু মনীষ কামিল লাগছে মাঠে, তাদেরকে খাওয়া দিতে হয়। প্রত্যেকদিন দশ বারোটা করে ডিম লাগে আর কি। আমাদের সাত সাতজন, আবার যদি মনীষ কামিন চার পাঁচজন থাকে, অনেকগুলো করে ডিম লেগে যায়। ওই জন্য আবার দুই পেটি আনতে বলেছে বাবাকে আজকে। আমাদের যেহেতু মুরগি ফার্ম কাছেই, সেজন্য মানে একবারে পেটি পেটি নিয়ে আসে। ঘর মোছা হয়ে গেছে। তারপর ঘর মোছার পর আমি ভাবলাম ফ্রিজটা একটু মুছে নিই, কারণ কালকে রাতে দুধের মানে গামলা রাখতে গিয়ে দুধ পড়ে গেছিলো ফ্রিজের মধ্যে। সকালবেলা মাছ নিতে গিয়ে ফ্রিজে দেখি প্রচুর পরিমাণে দুধ নিচে পড়ে আছে, তাই দুধের গামলা বার করে দুধটা জাল দিয়ে নিয়েছি। আর এই যে রান্নার শেষে ফ্রিজটা আমি একটু মুছে নিচ্ছি ভালো করে। আমাদের না ফ্রিজ ছিল না আগে, অনেক ঋণ ধার করে আমাদের এই শখের ফ্রিজটা নিয়েছি। কিন্তু অনেক রকম সিস্টেম আছে হয়তো ফ্রিজের মধ্যে, সেগুলো হয়তো আমরা এখনও জানি না। কিন্তু আজকে আমি এই ফ্রিজটা মানে মুছতে মুছতে আমি সেগুলো খেয়াল করলাম, অনেক কিছু দেখলাম। ফ্রিজটা না চালু রেখে আমি মুছি না, ভীষণ ভয় করে, তাই ফ্রিজটা সুইচ অফ করে দিয়েছে। তারপরে যে ফ্রিজটা খুলেছি, ফ্রিজের মধ্যে ঘি রাখা ছিল দুই ডিব্বা। এই দুই ডিব্বা ঘি আমাদের মানে করা হয়েছে, আবার ঘি করবো আমরা, শীতকাল যেহেতু চলে এসছে। আর এই জলের বোতল রাখা আছে, ওই যে তাকগুলো আছে ফ্রিজের, আমি প্রথমে খুলতে পারতাম না, প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছিলো, কালো কালো হয়ে গেছিলো। তারপর আজকে অনেক কষ্ট করে তুলে তুলে ভাবছিলাম খুলবো, তা অনেক কষ্ট করে তুলে তুলে আমি নিচের দিক দিয়ে পরিষ্কার করেছি। আজকে ফ্রিজটা মানে পুরো খুব সুন্দরভাবে পরিষ্কার করেছি, অনেকক্ষণ ধরে পরিষ্কার করেছি ফ্রিজটা। মানে প্রচুর পরিমাণে দুধ পড়েছিল, আর নিচে তো এই যে সবজি রাখার জিনিসগুলো যা আছে না, যে তাকটা, ওই দিকে না দুধ নিচে জমা হয়ে গেছিলো, পুরো একবারে বরফ হয়ে গেছিলো। যাই হোক, ফ্রিজটা আমি মুছে নিচ্ছি। এরপর দেখো আমাদের স্টোর থেকে আলু চলে আসছে। এই যে দাদু আলু বাছতে বসে গেছে, মুনিশগুলো সব হচ্ছে কি যে ঢেলে দিয়ে গেলো আলুর বস্তাগুলো, এই যে রোদ খাবে, আর দাদু এই পচা আলুগুলো বেছে নিচ্ছে। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে যে আলু প্যাকেট করছি। স্টোর থেকে যখন আমাদের আলুগুলো নিয়ে আসে তখন হয়তো জলে ভিজে থাকে, আর এই যে একবার রোদ খাইয়ে এই যে বস্তায় করে প্যাকেট করে নিচ্ছি। এই যে প্যাকেটগুলো মানে এক একটা প্যাকেট হয়তো লোকের বাড়িতে দিতে হবে কাটার জন্য, সে দাম নিয়ে নেয় তারা। এই যে আমরা ভরছি, এর মধ্যে আবার হচ্ছে কি যে আলুর গজ হবে, তারপর সেগুলো কাটতে হবে ঠিক মতো করে। আমাদের কাল থেকে আলু মানে কাটা শুরু হবে, পরশু দিন থেকে লাগানো হবে। যাই হোক, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন নতুন ভিডিওতে। প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো আর একটু কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে।